আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Please ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিউয়ার্স। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। যারা একটু আরামদায়ক শাড়ি চাচ্ছেন কিন্তু প্রাইসটাও রিজনেবল চাচ্ছেন, তো আরাম আর প্রাইসে একদম ফুল ম্যাচিং করে আপনাদেরকে আজকে শাড়ি কালেকশন এনে দিয়েছি। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে, এগুলো দেখতে যেমন সুন্দর, পরে আরাম পাবেন, আর প্রাইসটা অনেক রিজনেবল আছে, একেবারে বাজেট ফ্রেন্ডলি। সো এগুলো ইজিলি আপনারা নিতে পারেন, খুবই সুন্দর আর দেখতে অনেক অ্যাট্রাকটিভ। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা শাড়ি কি সুন্দর লাগছে, দেখেন কি দারুণ, কি যে মানে সুন্দর যে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল শাড়ি দিচ্ছি। দেখেন এই শাড়িটা দেখেন, একেবারে পহেলা বৈশাখ থেকে শুরু করে গায়ে হলুদের অনুষ্ঠান, আর আপনারা যদি যে কোনো প্রোগ্রামে পড়তে চান এই ধরনের শাড়ি নিতে পারেন কিন্তু। আর এগুলো আপনারা পুজোর কালেকশন হিসেবেও নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস, ডিটেলস, অর্ডার প্রসেস, এভরিথিং আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।